নামে একটা ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা আসলে বিভিন্ন সময় যারা এরকম অসহায় দুস্থ মহিলা রয়েছেন কিন্তু কাজকর্ম করতে চান, কাজ করে কিছু ইনকাম করতে চান, তাদের জন্য নানা ধরনের ব্যবস্থা নেয়। যেমন আজকে এই কলেজ পাড়ায় একজনকে দেয়া হচ্ছে সেলাই মেশিন। শুধু সেলাই মেশিন নয়, এর সাথে আনুষঙ্গিক যত জিনিসপত্র আছে, যেমন ধরেন আহ সুতা, স্কেল এবং ভিতরের যে যন্ত্রাংশগুলো থাকে এগুলো সহ, এবং এটাতে কিন্তু বৈদ্যুতিক মোটরও আছে। আর একটু ওয়াসিম আকরাম মূলত তিনি মনুষ্যত্ব ফাউন্ডেশনের এখানকার দায়িত্বে রয়েছেন। আমরা একটু তার কাছে শুনবো যে তারা আসলে কি কি পদক্ষেপ নেন এবং কি কি করেন।
আসসালামু আলাইকুম। আজকে কলেজ পাড়ায় যে এই সেলাই মেশিন এই রুনা আন্টিকে দেয়া হলো, তাকে যে দেয়া হলো ওনাকে মূলত আমরা যে উদ্যোগগুলো নেই সেটা হচ্ছে যে স্বাবলম্বীকরণ। আমরা কিছু দিয়ে তাকে আয় রোজগারের ব্যবস্থা করি। এরকম বিভিন্ন কার্যক্রম আমরা ইতিপূর্বে করেছি, দোকান করে দেওয়া থেকে শুরু করে ছাগল বিতরণ এবং অনেক সেলাই মেশিন আমরা বিতরণ করেছি। এবং আমরা সবসময় চেষ্টা করি যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আমরা পঞ্চগড় জেলায় পাঁচটা উপজেলায় আমরা কার্যক্রম মনুষ্যত্ব থেকে কার্যক্রম পরিচালিত করতেছি দুই হাজার বিশ সাল থেকে, এবং ভবিষ্যতে এ কার্যক্রম অব্যাহত থাকবে। আমার সাধারণ সম্পাদক দাইয়ান নাফিস সে পরিশ্রম করতেছে। আমরা সহ সকলে মিলে আমাদের উদ্দেশ্য একটাই হচ্ছে যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। এবং আমরা বিভিন্ন সময় শিক্ষাবৃত্তি দিয়ে থাকি। আমরা শিক্ষা নিয়ে কাজ শুরু করি দুই হাজার বিশ সালে প্রথম, এবং আমাদের অনেকগুলা স্টুডেন্ট আছে যাদেরকে আমরা নিয়মিত শিক্ষাবৃত্তি দিচ্ছি। এবং যে কোনো সংকটে, শিক্ষার্থীদের সংকটে আমরা সবসময় পাশে থাকবো, অসহায় মানুষের সংকটে আমরা সবসময় পাশে দাঁড়াচ্ছি। ধন্যবাদ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই ভালো ভালো কাজগুলো সামনের দিনে আরো করতে পারি।
আপনার এগুলো আপাতত আপনার কোনো কিছু কেনার দরকার নেই, হ্যাঁ?